Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
গুজব কি ইসলামে এটার আসলে কতটুকু কিভাবে অনুমোদন করে,
হ্যাঁ, একেবারে আমাদের এই মুহূর্তে যে বিষয়টা আমরা জর্জরিত এবং বাংলাদেশ এটার দ্বারা, এটার ভিতরে হাবুডুবু, এটা হাবুডুবু খাচ্ছে এখন বাংলাদেশ এটার ভিতরে।
যেটাকে অপবাদ বলে না?
যেমন আমাদের একটা চলছে পেঁয়াজের ঝাঁজ, এটা আমরা সবাই নাকানি চোবানির মধ্যে আছি। এটা যেতে না যেতেই এখন আবার আসছে লবণের গুজব।
জি,
গুজব বলতে তো আমরা স্বাভাবিকভাবে বুঝে থাকি এটা একটা কান কথা।
কান কথা।
শরিয়াত কিন্তু কান কথায় কান দিতে নিষেধ করেছে।
জি
Quran মাজিদে সূরা হুজুরাতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যে কোনো ফাসিক লোক, কোনো নির্ভরযোগ্য না এমন লোক তোমাকে যদি কোনো কথা বলে, তুমি এটা যাচাই বাছাই না করে এটা বিশ্বাস করবে না এবং এটার প্রতি ঝাঁপাইয়ে পড়বে না।
জি জি জি, ফাসেক লোকদের।
ফাসিক লোক অর্থাৎ যারা নির্ভরযোগ্য না, আর যারা নির্ভরযোগ্য না তারাই কিন্তু এগুলো সরায়।
জি
যারা নির্ভরযোগ্য তারা কিন্তু এগুলো সরাবে না, কারণ তারা ঈমান Islam নিয়ে সবসময় সঠিক পথে থাকার চেষ্টা করেন।
থাকে।
তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যিনি আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাতে বিশ্বাস করেন যে আখিরাতে আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে।
জি
ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, আমি কি শুনলাম, কি দেখলাম, অন্তরে কি বুঝলাম, মুখে কি বললাম, এগুলো আমাকে জিজ্ঞাসা করা হবে।
জি
এই চিন্তা যারা করে তারা কিন্তু অহেতুক কথা বলবে না। ওই হাদিসে যেটা বলছে, সে ভালো কথা জানলে বলবে, না হয় চুপ থাকবে।
জি
এখন এই গুজব ছড়ায় কারা? এই সমস্ত লোকে ছড়ায় না, বাজে লোকে ছড়ায়, ফাসিক লোক ছড়ায়, যাদের কোনো বিশ্বাসযোগ্যতা নাই, যারা মিথ্যা কথা বলে, যারা ওয়াদা খেলাপ করে, যাদের মধ্যে দিনদারি নাই, এ সমস্ত লোক এই জাতীয় খবর ছড়ায়।
জি
তো সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যে একটা লোক মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই বাছাই ছাড়া তাই বলে।
জি,
তার মানে আমি শুনলাম যে লবণের দাম, লবণের হাহাকার পড়বে, এখন লবণ আর পাওয়া যাবে না, তাড়াতাড়ি আমি লবণ কিনতে যাই। এখন গিয়ে 50 টাকা, 100 টাকা, 150 টাকা, ইতিমধ্যে হ্যাঁ 300 টাকায় কেনা শুরু হয়ে গেছে।
300 টাকায়।
এবং কোনো কোনো দোকানে, কোনো কোনো এলাকায় লবণ একদম দোকানের লবণ শেষ, মানে একজনের লবণ লাগবে 1 কেজি, সে কিন্তু 10 কেজি। এইভাবে করে যদি এলাকার লোকেরা কেনা শুরু করে, তাহলে কোনো দোকানেই আর লবণ থাকবে না। আর লবণ কিন্তু বেশি খাওয়া যায় না, খুব বেশি খাইলে মানে সস্তা পাইলাম বেশি খাইলাম, কম পাইলাম খাইলাম না, এরকম কিন্তু লবণের অবস্থা না, এটা একটা লিমিটেশন আছে।
জি না, এটা পরিমাণ আছে।
তো সেই ক্ষেত্রে এই যে গুজবগুলোতে আমরা কান দিয়ে আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সব কিছু নিয়ন্ত্রণ করার দায়িত্ব হলো রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন।
জি
Quran মাজিদে সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাষ্ট্রকে চারটা দায়িত্ব পালন করতে বলছেন, মুসলমান রাষ্ট্র দায়িত্বশীল তাদেরকে বলছেন তারা 1 নম্বরে আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবেন।
জি
আমাদের রাষ্ট্রের দায়িত্বে যারা রয়েছেন মুসলমান, তারা নামাজ কায়েম করবেন। আর নামাজ কায়েম করলে মানুষের মধ্যে অন্যায় কমে যাবে। ও আতাবুজ যাকাত, তারা যাকাত আদায় করবেন। যাকাত আদায় করলে নিঃস্ব মানে অসহায় মানুষগুলো এভাবে রাস্তায় রাস্তায় ঘুরবে না, তাদেরকে একটা ভালো ব্যবস্থা করা যাবে। আর 3 নম্বর দায়িত্ব হলো আমারও বিল মারুফ, ভালো কাজের আদেশ করবেন, নাহাও আনিল মুনকার, শেষ হলো অন্যায় কাজ থেকে বিরত রাখবে। এই যে গুজব ছড়ায়, এই ছড়াবে না। এখন যদি তারাই গুজবের কারণ হয়ে যায় তাহলে তো মহা মুশকিল জনগণের জন্য। যারা গুজব বন্ধ করবে তারাই গুজবের কারণ, তারাই এমন কিছু করে, তাদেরই এমন মানে উৎপত্তি এমন জায়গায় যে তারাই একটা গুজব। যদি এরকম হয় তাহলে জনগণের আর উপায় থাকবে না।
জি। না, এখানে আসলে এই ধরনের গুজবের পর আমরা অনুরোধ করব যারা রাষ্ট্র চালাচ্ছেন তাদেরকে সাথে সাথে প্রেস কনফারেন্স করে না প্রেস
জি, যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা সবসময় সত্য কথা বলবেন, তারা সত্য কথা বলবেন, জনগণকে সত্য কথা বলবেন, সত্য ওয়াদা দেবেন, হ্যাঁ সত্য ওয়াদা দেবেন, ওয়াদা পালন করবেন।
ইনফরমেশন দেবে।
তারা যদি এইভাবে এমন কথা বলেন যে কথা ভিত্তি নাই এবং যেটা সত্য না, তাহলে জনগণ বিশ্বাস করবে কাকে, কার কথা শুনবে? গুজব তো তারাই তৈরি করতেছেন।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।